Good morning everyone, welcome to our another new mini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমাদের সবার কাছে একটা ভীষণ স্পেশাল ডে। আজকে ইভানের ফার্স্ট ডে অফ স্কুল। কেমন এক্সপিরিয়েন্স হলো তোমাদের সাথে তো শেয়ার করবোই। তোমরা কিন্তু ইভানকে আশীর্বাদ করতে একদম ভুলো না, সবাই আশীর্বাদ করো।
খাবে, দাও, উঁচু করে দাও, উঁচু করে, উঁচু করে, দু হাতে করে দাও। খাচ্ছে না।
ও খাচ্ছে না, ওরে বাবা রে, তুমি খাও।
ইভান তো খাওয়ার সময় কীরকম দুষ্টুমি করলো দেখলে। এবার আমি ওকে স্কুল ইউনিফর্ম পরিয়ে দিয়েছি, স্কুলে যাওয়ার জন্য রেডি করছি, জুতো মোজা পরিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এই সময় আমাকে অনেকেই বারণ করেছিল যে স্কুলে অ্যাডমিট না করাতে, যেহেতু ওর টু মানে টু ইয়ার্স। তো কিন্তু তাও আমি করলাম, কারণ ওরা যদি স্কুলে যায় তো একটা পজিটিভ এনভায়রনমেন্টের মধ্যে থাকলে, আরও পাঁচটা বাচ্চাদের সাথে থাকলে ওরা একটু বেশি অ্যাক্টিভ হয়। আর তোমরা তো সবাই জানো ইভানের ঘরে খেলার সাথে কেউই নেই। তো দেখো আমরা আমি রাও দুজন মিলেই ওকে স্কুলে ড্রপ করতে গেছিলাম। তো স্কুলের টিচার্স, প্রিন্সিপাল সবাই বললো যে আজকে যেহেতু ফার্স্ট ডে তাই জন্য ওয়ান আওয়ার্স কি ফর্টি মিনিটস রাখবে। তো আমরা ওয়েট করে গেছিলাম, একবারে ডিরেক্ট ওকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এলাম। Overall experience is very good. ও সেরকম খুব একটা কান্নাকাটি করেনি। ও শুধু একটাই ক্রাইটেরিয়া ছিল যে দিন দিন ওর সাথে থাকবে, বাট দিন দিন ছিল না। তো নেক্সট ডে থেকে আমি দিন দিনকে সাথে করেই পাঠিয়েছি। স্কুল থেকে আসার পর দেখলাম ইভান ফার্স্ট ডে স্কুলে গিয়েই একটা গিফটও পেয়ে গেছে। স্কুলে কোনো স্টুডেন্টের বার্থডে ছিল, তো সেই ওই গিফটটা দিয়েছে। আর আমার বোন এসছে, সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। বোন মহারাষ্ট্র থেকে চলে এসছে, ও কলকাতায় শিফট করেছে। আর ও একদম আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমাদের বাড়ির সবাইকে। আমি তো জানতামই না, বাড়ির কেউই জানতো না। তো সে বোন কখন এলো, কীভাবে এলো, সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে শেয়ার করবো। আজকে ইভানের ফার্স্ট ডে অফ স্কুলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।